স্টার জলসার তরফ থেকে বড় এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Jol thoi thoi Vlobasa বন্ধ করছে চ্যানেল কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে টিআরপি তালিকায় ভালো ফলাফল থাকা সত্ত্বেও এমন সিদ্ধান্ত নেওয়া। এবার আবারও এক বড় বদল। দীর্ঘদিন ধরে পর্দায় সম্প্রচারিত হচ্ছে Horo gouri pice hotel. চলতি মাসের শুরুতেই পাঁচশো পর্ব ছুঁয়েছে এই মেগা। তবে এবার শঙ্কর ও ঐশানীর ভক্তদের জন্য দুঃসংবাদ, না, সিরিয়াল বন্ধ হচ্ছে না, তবে এই ধারাবাহিকে আর দেখা যাবে না শঙ্কর ও ঐশানীকে। ধারাবাহিকের গল্প এগোবে পনেরো বছর, আর তারপর থেকেই গল্পে শঙ্কর ঐশানীর কন্যা ধৃতিকে নিয়েই গল্প এগোবে। আর যা শোনা যাচ্ছে, ধৃতির নায়ক হিসেবে চূড়ান্ত করা হয়েছে ইন্দ্রাশিস রায়কে। দু মাসের মধ্যেই শেষ হয়ে গেছিল বালিঝড়, আর তারপরেই Jol thoi thoi ভালোবাসার সঙ্গে ফের স্টার জলসার পর্দায় ফিরেছিলেন ইন্দ্রাশিস। আর এবার থেকে তার দেখা মিলবে Horo gouri pice hotel ধারাবাহিকে। আশা করা যায় আগামী সপ্তাহ থেকেই এই ধারাবাহিকের নতুন অধ্যায় শুরু হয়ে যাবে। সিরিয়াল থেকে সরে দাঁড়ানো প্রসঙ্গে রাহুল জানান, আমি জীবনে অনেক সিরিয়াল করেছি, তবে Horo gouri pice hotel আমার মনের খুব কাছের, আর শঙ্কর চরিত্রটাও। তবে চিত্রনাট্যের স্বার্থেই পনেরো বছর গল্প এগোবে। এখনই আমি বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করতে চাই না। পুরনো জুটির পর গল্পের এই নতুন মোড়কে দর্শক কতটা পছন্দ করছে সেটাই এখন দেখার।